বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা আর আমার রান্না কিন্তু কমপ্লিট। তো চলো দেখে নেবো কী কী রান্না করেছি। সবার প্রথমে চলে এসেছি ভাতের হাঁড়ির কাছে। আজকে ভাতটা তাড়াতাড়ি করে নিয়েছি দেখে ধোয়া উঠছে না, কিন্তু গরম আছে। ভাত আজকে অনেক আগে করে নিয়েছি। তো এখানে ভাত দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে রয়েছে কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, এটা কিন্তু কালকের তরকারি। আজকে সব তরকারি রয়েছে, তা সত্ত্বেও আবার রান্না করেছি। তো আজকের তরকারিগুলো দেখিয়ে নিই, তারপর দেখাবো কালকে, মানে কালকের তরকারিগুলো আগে দেখিয়ে নিই, তারপর দেখাবো আজকে কী কী রান্না করেছি, ঠিক আছে? এখানে রয়েছে বাঁধাকপি, এটাও কালকের রান্না, তোমরা নিশ্চয়ই জানো। আর এখানে সেই রয়েছে এঁচোড়, ওই যে মাছের মতন করে যে রান্না করেছিলাম কালকে, এটা কিন্তু আমি বটে দিয়েছি। আর এখানে রয়েছে চাটনি। এগুলো তো সব কালকের তরকারি, এগুলো থাকা সত্ত্বেও আবার আজকে কী কী রান্না করেছি চলো দেখে নেবো। দেখো আজকে রান্না করেছি মাঠের থেকে তুলে আসা, মানে তুলে নিয়ে আসা নানা রকম শাক। এগুলো সব শাকের নাম আমি জানি না, তাই জন্য নাম আমি বলতে পারছি না। অনেক রকম শাক মিশিয়ে কিন্তু একটা শাক ভাজা করেছি। আর এখানে করেছি আম দিয়ে ডাল। এই দেখো, এই যে আমার আম ডাল না হলে ভালো লাগে না ভাত খেতে, তাই জন্য আম ডালটা কিন্তু আমি করে নিয়েছি, এই দেখো। আর এখানে করেছি মাছের মাথা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল মতন, একেবারে ঝোলও করিনি, আবার একেবারে মাখা মাখাও করিনি। তো আজকে কিন্তু আমি মাছের এই মাছের মাথাটা, ডাল আর শাক ভাজা করেছি, ওগুলো কিন্তু সব কালকের রান্না। দেখো তরকারি থাকতেও কত রান্না করতে হয় আমাদের।